অপ্রকাশিত প্রেম আর ভাঙা স্বপ্ন, কবি শিমুল হোসেনের কবিতায় এই দুটি শব্দ হয়ে ওঠে অনুভূতির গভীরতম প্রতিধ্বনি। তার কবিতায় প্রেম কেবল আবেগ নয়, এ যেন জীবন দর্শন আর নীরব আত্মসমর্পণ। কবির কাছে প্রেম কোনো সাধারণ অনুভূতি নয়, এ তার জীবনকে বিস্তৃত করা এক আত্মিক প্রকাশ। কাব্য লাইন, তোরে ভুলার আগে আমার মরণ হোক শিমু, তোরে আমি কত ভালোবাসি তা বোঝানোর মতো কোনো ভাষা আমার জানা নেই। এই স্বীকারোক্তি ভালোবাসাকে তুলে ধরে ত্যাগ, বিশ্বাস আর অনন্ত নিষ্ঠার প্রতীক হিসেবে। তিনি আরও বলেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিশ্বাস করো, এই কথাটা আমি কখনো বলবো না, কারণ বিশ্বাসটা কথায় নয়, অনুভবে জন্ম নেয়। আর শেষে তার গভীর উপলব্ধি, তোরে ছাড়া জমে না প্রেমের খেলাগু। কবি শিমুল হোসেনের প্রেম চেতনা একদিকে নিঃস্বার্থ, গভীর ও আত্মিক, অন্যদিকে তা ব্যথায় ভরা, প্রত্যাখ্যানে ছিন্ন ভিন্ন। তার কবিতা আমাদের শেখায়, প্রেম মানে কেবল পাওয়া নয়, প্রেম মানে অন্তর্গত অনুভূতির এক নীরব আত্মস্বীকার গু। আপনি শুনছিলেন অপ্রকাশিত প্রেম ও ভাঙা স্বপ্ন, কবি শিমুল হোসেনের প্রেম, বিরহ ও প্রত্যাখ্যানের কাব্যচেতনা।